আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা নিয়ে আসছি আমাদের ছাদের উপরে আপনাদের। তো আমার এখানে একটা গাছ আছে, ড্রাগন গাছ, ছাদের উপরে ছাদ বাগানে। তো আমি একা একা এই ভিডিওটা করতে আসি, হয়তো আপনাদের এখন ভালোভাবে দেখাইতে পারবো না, কিন্তু আমি ভালোভাবে আপনাদের দেখাবো। তো আমি এটা গিম্বলের সাথে রেখে রাখছি আর আমার ফেস ট্র্যাকিং করে রাখছি, তো সেজন্য এটা কিন্তু আমার ফলো করে করে ভিডিও করতে আসে। তো ওখান থেকে হয়তো আপনারা ভালোভাবে দেখতে পারবেন না। এখানে চারটা ফল আছে, চারটা ফল কিন্তু আপনার পেকে গেছে। এই যে এখানে দেখেন, আমার দেখা যায় কিনা, এই একটা ফল এই পেকে গেছে। এই সাইডে আরো তিনটা ফল আছে। আমি যদি একটু বসি তাইলে আমার ক্যামেরাটা একটু বসবো। তো এই যে এইটা হচ্ছে গাছ, আর এই যে এইটার ভিতরে এটা আপনার একটা ড্রাম আছিল, ড্রামের ভিতরে এই গাছটা লাগানো হয়েছে। তো এখানে আপনার হচ্ছে যে চারটা ফল আইছে। এই যে এই পিছনে আপনার হচ্ছে যে আরো ফল আছে। তো এগুলো আমি আপনাদের ভালোভাবে দেখাবো। তো এখানে কিন্তু এই যে দেখেন মরিচ গাছ আছে, অনেক পরিমাণ কিন্তু মরিচ হয়েছে, আর অনেক মরিচ খাওয়া হয়েছে এখান থেকে নিয়ে নিয়ে। এরপরে পাশে আর একটা মরিচ গাছ আছে, ওই জায়গায় ওইটার ভিতরে আর একটা ড্রাম লাগানো হয়েছে। এই যে এখানে আমড়া গাছ আছে, এটার ভিতরে আপনার আমড়া হয়েছে। এরপরে এটা হচ্ছে লেবু গাছ না রেজান? এটা লেবু গাছ আছে, কিন্তু এটা লেবু হয় নাই। এই আমড়া গাছের গোড়াতে হয়েছে যে আপনার এই দেওয়া হয়েছে, কি বলে বিয়ার্স। এই যে দেখেন, এই যে একটা আপনার এসে যা একেবারে পাইকে গেছে, দেখতে পাচ্ছেন।
এটা পাই না, এটা কাঁচা।
এই যে এইটা আপনার পাইকে গেছে, ঠিক আছে। এরপরে এখানে একসাথে আপনার তিনটা আছে, এই যে দেখেন, এই যে একসাথে আপনার তিনটা আছে এখানে। এই যে দেখেন একসাথে আপনার এই যে অনেক ভালো কিন্তু সাইজ, সুন্দর সাইজ আছে। এরপরে এই যে এখানে দুইটা, এই যে এখানে তিনটা আছে মোট তিনটা। আর এই যে এই একটা, এই হচ্ছে চারটা, ওদিকে হয়েছে ওদিকে নাই। এই হচ্ছে গাছ। আর এই যে এখানে আরেকটা গাছ আছে, এখানে কয়েকটা ডাল লাগানো হয়েছে। এই যে এই ডালের ভিতরে ইয়ে হইব। আর এটা হচ্ছে আনারস গাছ লাগানো হয়েছে। আনারস গাছগুলো বাঁচবো হয়তো, নতুন পাতা ছাড়া ধরছে, নতুন পাতা হওয়া ধরছে। আর এই যে ডিমের কুসুম টুসুম আইনা মাটিতে সার বানানো হইতেছে, কম্পোস্ট সার। আর ওই যে ওই জায়গায় হয়েছে যে খোপ বানানো হইতেছে, খোপ বানানো হয়েছে। কবুতর এতদিন ওই ভিতরে থাকতো, ঘরের ভিতরে, তো কবুতর ওই যে খাঁচার ভিতরে ধরা হয়েছে। এই যে এই খাঁচার ভিতরে কবুতর আছে, এখান থেকে কবুতর ধরছি, আদার দিয়া ধরছি। তো এখন এই কবুতর খোপে যায় না, খোপে যাওয়ার অভ্যাস করতে হইব। অলরেডি ডিম পেড়ে দিছিল। আর এই যে এগুলো হয়েছে মরিচ গাছ, এই যে এগুলো হয়েছে মরিচ গাছ। রেজন যায় কয়ে দিছে, কয় কবুতর এদিকে আসিস না, তোকে লেগে ফাঁদ বানানো হয়েছে, এদিকে আইলেই তোরা ধরা পড়বি। আর এই যে এগুলো হয়েছে লেবু গাছ, এই গাছে কিন্তু অনেক লেবু হয়েছিল। এই যে এইগুলার ভিতরে অনেক লেবু হয়েছিল। তো নতুন লেবু মনে হয় এই 12 মাসে লেবু হইতো মা এই গাছটা। কোনটা এই যে নিয়ে যে এটা আছে, এই যে ফুল আইছে, এটার ভিতরে একটা পেয়ারা খাইয়া, একটা পেয়ারা পারি রেজন, এই পেয়ারাটা মনে হয় পাকছে। এই যে এটা, এটা পারমু, এই যে এটা, ওই যে ওই পেয়ারাটা, এই যে এখানে বড় একটা আছে, এটা পারি, এটা মনে হয় পাকছে পেয়ারা।
কোথায়?
এই যে
এটা পাহে নাই।
এটা পারলাম। আর এই
এটা চিমড়াই এমন করে
এইগুলো হচ্ছে মালটা গাছ। এই যে এই জায়গায় এসে আপনার মালটা, এগুলো কমলা গাছ মা, মালটা, মালটাই।
চার মালটা না, এগুলো কমলা। মালটা
তোমার এই গাছটা তো সুন্দর হয় না।
এ কমলা
আর এই গাছটা এসে এই যে অসুখ হয়ে গেছে গাছটার।
কেমন এর পাতা হয় হ্যাঁ।
এই যে আমরা গাছ, এই যে আমরা পাকতে আছে, এই যে পাকছে দি আমরা, এই যে বাতি হয়ে গেছে।
এর সামনে
এই যে আরো আছে ভিতরে, পাতার লেগে দেখা যায় না। এই যে এই জায়গায়, ওই যে এই জায়গায় আছে। আবার এই যে নতুন করে ফুল আইছে। কোনটা? ওইটা পাতে চাইছিলাম, থাক একটা পারছি, একটাই থাক। নিচে বড় বড় দেখছিলাম, হ্যাঁ মানে পারছি নাকি ওরা খাইছে। বিসমিল্লাহ।
মশলা নিয়ে তরকারি।
গাছে এটা কোপায় কোপায় হ্যাঁ।
এই যে এইটা, এটা পারা হয়েছে না, আর পারা লাগবো না। মিষ্টি দিয়ে, মিষ্টি আছে।
এই কবুতর বাইতে মানে তো হনে।
এই যে এই খাঁচার ভিতরে আটকানো হইব কবুতর। এই যে এই জায়গায় আটকানো হইব। ওই যে খুব বানানো হয়েছে 8 জোড়া কবুতরের। আর ওই যে এটার ভিতরে আটকায় রাখছি কবুতর, ওই যে লড়তে আছে। এই ঘরের ভিতরে থাকতো আগে, এই জায়গায় থাকতো। সব জায়গায় পায়খানা পায়খানা কইরা এই যে এই ঘরের ভিতরে থাকতো। এই যে এই বাথরুমের এই যে এই জায়গায় থাকতো, এই ফলসাদের উপরে এই জায়গায় থাকতো। বাথরুমের ভিতরে ঢুকতো না, তো পাট বেড়া থুইছি, পাট মাইপা। সবাই সবাই ছাদের উপরে হয়েছে আমার চাচাই।
সবাই ছাদের উপরে আছে। গোড়া সহ খেয়াল হয় না, এই যে সাদা সাদা যেগুলা, হ্যাঁ কাঁঠাল গাছ এটা আছে, আর এই যে এটা তোমার হাতের লাগে, এই দুইটা,
এই কাঁঠাল গাছ হয় লাগায় না ওই।
সেই কাঁঠাল গাছ দুইটা লাগাই তাহলে একবার হৃষ্টপুষ্ট হয়েছে।
এগুলোর পাতা সব কালা
ধরো না, ধরো না,
পাতা।
এই যে এগুলো হয়েছে যে পাখিতে খাই হালাইছে মরিচ, ধরে ধরে পাখিতে খাই হালায়।